রামকৃষ্ণ আশ্রমে দু'র্বৃ'ত্ত'দে'র না'শ'ক'তা ন'ষ্ট করে দেওয়া হলো নির্মীয়মান দুর্গা প্রতিমা। আশ্রমের গেট ভেঙে নাশকতা চালায় দুর্বৃত্ত বাহিনী। আজ সকালে ধরা পড়ে নাশকতার ছবি। চাঞ্চল্যকর ঘটনা খোয়াইয়ের লালটিলা এলাকার ঘটনা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় খোয়াই থানার পুলিশ। চাঞ্চল্যকর খবরে ছুটে আসেন আশ্রমের কর্মকর্তারা। ঘটনাকে ঘিরে এলাকায় দেখা দিয়েছে উত্তেজনা। ঘটনা তদন্তে নেমেছে পুলিশ। কিভাবে ঘটল এই নাশকতা মৃৎশিল্পী পল্লব রুদ্র পাল জানান।
ঘটনা গত তিন চার দিন ধরে আমাদের বাড়ির গেটটা সকালে ঘুম থেকে উঠে দেখি যে এটা কেউ কিছু দিয়ে হয়তো প্রেশার ক্রিয়েট করে এটাকে আলাদা করে রাখে, পিলার থেকে গেটটা আলাদা। তো এটা তো আর আমার মাথার মধ্যে নেই যে এটা হয়তো বা মূর্তির ক্ষতি করার জন্য। তা আমি প্রতিনিয়ত গেটটাকে আবার লাগিয়ে রাখতাম। আজকে সকালে আবার সেমই ঘটনা হয় যে গেটের পিলার থেকে গেটটা আলাদা। তো আমি আবার লাগিয়ে রাখি এবং কালকে মূর্তির কাজের জন্য আমি আমার রামকৃষ্ণ আশ্রমের মূর্তিটা দেখার সুযোগ পাইনি। তো আজকে যে সময় দেখতে গেলাম, দেখলাম মূর্তির প্রতিটি হাতের সুতলিগুলো কেটে ওরা মূর্তিটার বিশাল একটা ক্ষতি করে গেল। এটা কে বা কারা করেছে এটা তো আর আমি আন্দাজ করতে পারছি না যে কে করছে। তো এটা এখানে রামকৃষ্ণ আশ্রমের যে মূর্তি, এটারই প্রত্যেকটা হাতের ক্ষতি করেছে।
কয়টা মূর্তি এমন করছে?
হয়তো তারা সময় পেলে আরও আমার বিশাল একটা ক্ষতি করতে পারতো, কিন্তু কে করেছে এটা তো জানি না। এটার আমি বিচারটা অবশ্যই চাইবো যে কেন এরকমটা করলো।
তুমি কি নিজে মূর্তি বানাও?
হ্যাঁ, নিজে মূর্তি বানাই।
কয়টা মূর্তির এবার অর্ডার পেয়েছিলে?
এবার পাঁচটা মূর্তি।
কয়টা মূর্তি এরকম করেছে শুধু রামকৃষ্ণ আশ্রমে?
হ্যাঁ, শুধু রামকৃষ্ণ আশ্রমের।